তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার ইউটিউবের first vlog video. তো এটা যেহেতু আমার ব্লগিং ভিডিও, তো এতে ব্লগিং তো থাকবেই, তার সাথে থাকবে কমেডি ভিডিও থাকবে, রিলস ভিডিও থাকবে, ঠিক আছে। তো তোমরা সাপোর্ট করো আমাকেও, কারণ আমরা হচ্ছে নিউ ক্রিয়েটার, তো আমাদেরকে সাপোর্ট করলে আমাদেরকেও খুব ভালো লাগবে। যেহেতু আমরা ইন্সপিরেস হবো যে আমরা ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আমার নাম হলো সোনা, তো নিক নেম সোনা, তাই আমি চ্যানেলটি ওপি সোনা বলে খোলা আছে, কারণ আমার ভালো নেম আছে আলাদা, এটা হচ্ছে আমার নিক নেম। তো আমি আছি বন্ধুরা এখন শহরে সোনার কাজে। দেখতে পাচ্ছ সোনার কাজের পরিস্থিতি এতটাই খারাপ যে কারিগর যারা যারা ছিল তারা সবাই দেশে চলে গেছে, সেট সেও বাইরে চলে গেছে, তার ফ্যামিলি থাকে, আমরা সব একসাথে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফ্যামিলি রুম, ফ্যামিলি রুম এটা ফ্যামিলি থেকে, আর এই রুমটাই আমরা কাজ করি। এই যে দেখতে পেলে। এবারে আমাদের রুমটার মধ্যে কিচেন রুম, যেখানে আমরা খাওয়া দাওয়া করি, রান্না করি, তো সেটা আমরা দেখাবো। তো এটা হলো কিচেন রুম, এখানে রান্না সমস্ত রকম রান্না বান্না হয়। তো এখানে রান্না চলছিল আপাতত। আমাদের যে সেট রানি তিনি এখন নিচে গেছে। এখানে আমাদের সোনা গালানো হয়। আর এটা হচ্ছে মেশিন, দোলনা মেশিন, সোনা তোলার মেশিন, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো মোটামুটি সোনার কাজের জিনিসপত্র অনেক কিছু দেখিয়ে দিয়েছি, আর সেরকম কিছু দেখানোর নেই আপাতত। আমার হাতে কাজ চলছে না, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কাজ চলছে আমাদের ছোট ছোট কাজ, এটা হবে দেড় গ্রামের কাজ, মিনাওয়ালা কাজ, দেড় গ্রাম। তোমরা সাপোর্ট করতে থাকো, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।